হয়তো এতক্ষণে হাবুর স্কলারশিপ নাটকের ৬৯ নাম্বার পর্বটি দেখে ফেলেছ। এবার দেখার পালা হাবুর স্কলারশিপ নাটকের ৭০ নাম্বার পর্বটি। তবে ৭০ নাম্বার পর্বটি কবে আসছে এবং সবার আগে কিভাবে দেখবেন সমস্ত প্রকার বিস্তারিত আজকের এই ভিডিওতে খুলে বলার চেষ্টা করব। তো ভিডিওটা একটু স্কিপ বা কাটাকাটি না করে শুধু ধৈর্য ধরে 2 মিনিট ভিডিওটা ওয়াচ করলেই সমস্ত প্রকার বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তবে হাবুর স্কলারশিপ নাটকের ৭০ নম্বর পর্বটি সবার আগে দেখার জন্য যে সিক্রেট বিষয়টি আপনার কাজে লাগাতে হবে সেটি হলো মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কেননা মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলেই হাবুর স্কলারশিপ নাটকের ৭০ নম্বর পর্বটি আপলোড করা হবে। আর যদি আপনি মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে হাবুর স্কলারশিপ নাটকের ৭০ নম্বর পর্বটি আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশনে ক্লিক করে মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল থেকে হাবুর স্কলারশিপ নাটকের ৭০ নম্বর পর্বটি সবার আগে দেখে নিতে পারবেন। তবে হাবুর স্কলারশিপ নাটকের ৭০ নম্বর পর্বটি আসছে আগামী ১০ অথবা ১১ তারিখ সন্ধ্যা ৭টায় মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। আপনাদের সুবিধার্থে আবারও বলছি, হাবুর স্কলারশিপ নাটকের ৭০ নম্বর পর্বটি আসছে আগামী ১০ অথবা ১১ তারিখ সন্ধ্যা ৭টায় মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তো বরাবরের মতো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি মনোয়ার পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।